শাহবাগ থানার হত্যা চেষ্টা মামলায় অদ্য সিএমএম কোর্টের পনেরো নম্বর আদালতে জনাব সারা ফারজানা হক স্যারের সম্মুখে অদ্য ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাংগঠনিক সম্পাদক এবং মাস্টারদা সূর্যসেন হলের সাবেক সাধারণ সম্পাদক সিয়াম রহমানকে উপস্থাপন করে এই মামলার তদন্তকারী কর্মকর্তা সাত দিন রিমান্ড প্রার্থনা করেন। আমরা আসামি পক্ষে সাত দিন রিমান্ডের রাষ্ট্রপক্ষের আসামির আসামির বিরুদ্ধে সাত দিনের রিমান্ড প্রার্থনার পক্ষে যুক্তি উপস্থাপন করি, আর আসামি পক্ষ এই আসামির রিমান্ড বাতিল পূর্বক জামিন প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে এই আসামির একদিনের রিমান্ড মঞ্জুর করেন। এই ঘটনাটা দুই হাজার বাইশ সালের বাইশ সালের ঘটনা। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার কমিটি প্রদান করলে কমিটির নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যারের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করতে বিশ্ববিদ্যালয়ে যখনই প্রবেশ করে তাদেরকে ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় সংসদ স্যার এ প্রমাণ হলের সম্মুখে গতিরোধ করে তাদেরকে অনেক ছাত্রদল নেতাকর্মীকে গুরুতর আহত করে, তারা অনেকেই মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা লড়েছে। সেই মামলায় অদ্য এই সূর্য সেন হলের সাবেক সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এই নেতাকে উপস্থাপন করে বিজ্ঞ আদালত একদিনের রিমান্ড প্রার্থনা মঞ্জুর করেন।